রক্তদান শিবিরের মধ্যে দিয়ে শিক্ষক দিবস পালন করলো ইংরেজবাজার পুরসভার ৫ নম্বর ওয়ার্ড কমিটি। বৃহস্পতিবার সকাল ১০টা নাগাদ পিরোজপুর এলাকায় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে রক্তদান শিবিরের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার chairman Krishnendu Narayan Chowdhury, ward councillor Sumita Banerjee সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের ৫ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আমরা আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আজকে সকলেই জানি আমরা, আজকে শিক্ষক দিবস, সেটাকে আমরা সম্মান জানিয়ে আমরা এখানে একটা ব্লাড ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের এখানে অনেকেই আসছেন, তারা স্বেচ্ছায় ব্লাড দান করছেন। আর আমার মনে হয় এর থেকে বড় দান তো আর কিছু হয় না। তো আমাদের মনে হলো যে আজকের এই দিনটাতে আমরা মূলত করে থাকি, তবে আজকে এই যে ক্রাইসিস মালদা মেডিকেল হসপিটালে এতটা ব্লাডের ক্রাইসিস, তো আমরা ভাবলাম আজকে এই শুভ দিনে এই শুভ কাজটা আমরা আজকে এখানে আয়োজন করি। তো সকলের সহযোগিতায় আমাদের ক্যাম্প ভালোভাবে চলছে।
Malda Today.